কথা অগ্নিকে কাছাকাছি দেখে সহ্য করতে না পেরে আলাদা করার জন্য প্ল্যান করতে থাকে চিত্রা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। প্রান্তিকের বাড়ি যাওয়ার পর প্রান্তিককে আচ্ছা মতো ধোলাই দিয়ে জানতে পারে চিত্রার কথাতেই গুলি করা হয়েছে। চিত্রা চেয়েছিল অগ্নিকে টার্গেট করতে, কিন্তু কথা সামনে এসে পড়ায় কথার গায়ে গুলি লেগেছে। পুলিশকে ফোন করে এনে পুলিশের কাছে ধরিয়ে দেয় প্রান্তিককে অগ্নি। কথা জানায় সবকিছু যদি মেজমা করে থাকে তাহলে আপনাকে আর আমাকে একসাথে দেখে মেজমা সহ্য করতে পারবে না, আর তখনই মেজমাকে হাতে নাতে ধরতে পারবো আমরা। সব সত্যি সামনে আনতে রাজি হয়ে যায় অগ্নি। কথা ভাবে যদি সত্যি সত্যি ভালোবাসতে নামায় তাহলে কত ভালো হতো। চিত্রার সামনেই খুনসুটিতে মেতে থাকে কথা আর অগ্নি, যা দেখে চিত্রা ভাবে এদের একসাথে আমি আর সহ্য করতে পারছি না, তাই আমাকে কিছু করতে হবে। কথা অগ্নি এই সুযোগের অপেক্ষাই থাকে। অন্যদিকে প্রান্তিক জেল থেকে পালিয়ে যায়। চিত্রা প্রান্তিককে ফোন করে জানায় অগ্নি আর কথাকে আলাদা করার জন্য কি প্ল্যান করেছে। প্ল্যান শেষ করার পরেই পিছনে ফিরে তাকিয়ে দেখে অগ্নিসহ সকলে দাঁড়িয়ে আছে। সকলের সামনে চিত্রার ভালো মানুষের মুখোশ খুলে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন সকলের সামনে চিত্রার ভালো মানুষের মুখোশটা খুলে যায়? কমেন্টে জানাও।